যৌন শক্তি বৃদ্ধি। ডামিয়ানা যৌন ইচ্ছা শক্তি ও কর্মক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এটি শরীরে রক্ত সঞ্চালন বাড়িয়ে যৌনাঙ্গে রক্ত প্রবাহ উন্নত করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দেশে প্রবাসে যে যেখান থেকেই ভিডিওটি প্লে করেছেন, BIN NOOR MV চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি জনপ্রিয় ও কার্যকারী হোমিওপ্যাথিক ঔষধ ডামিয়ানা নিয়ে। তাই ভিডিওটি টানাটানি না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধৈর্য সহকারে যৌন দুর্বলতা, শারীরিক শক্তি ও মানসিক উৎকর্ষতা বৃদ্ধিতে এর ভূমিকা জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করি অনেক কিছুই শিখতে পারবেন এবং জানতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ডামিয়ানার পরিচিতি। ডামিয়ানা একটি প্রাকৃতিক উদ্ভিদজাত হোমিওপ্যাথিক ঔষধ, যা মূলত যৌন শক্তি বৃদ্ধি, মানসিক প্রশান্তি এবং শারীরিক শক্তি বৃদ্ধিতে ব্যবহৃত হয়। এটি শুধু পুরুষ নয়, মহিলাদের জন্যও সমানভাবে কার্যকরী। তো চলুন জেনে নেই ডামিয়ানার যৌন উপকারিতা। নাম্বার ওয়ান, যৌন শক্তি বৃদ্ধি। ডামিয়ানা যৌন ইচ্ছা শক্তি ও কর্মক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এটি শরীরে রক্ত সঞ্চালন বাড়িয়ে যৌনাঙ্গে রক্ত প্রবাহ উন্নত করে। নাম্বার টু, মানসিক চাপ হ্রাস। যৌন সমস্যা অনেক সময় মানসিক চাপ বা উদ্বেগের কারণে হয়। ডামিয়ানা মানসিক প্রশান্তি এনে আত্মবিশ্বাস বৃদ্ধি করে দেয়। নাম্বার থ্রি, শারীরিক দুর্বলতা দূরীকরণ। এটি শারীরিক অবসাদ ও ক্লান্তি দূর করে শরীরে উদ্দীপনা এনে দেয়, যা দৈনন্দিন কাজের ক্ষমতা বৃদ্ধি পায়। Number four, erectile dysfunction. যারা ইরেকটাইল ডিসফাংশন সমস্যায় ভুগছেন তাদের জন্য ডামিয়ানা অত্যন্ত কার্যকরী। এটি যৌন সক্ষমতা ও আত্মবিশ্বাস ফিরিয়ে আনে। নাম্বার ফাইভ, নারীদের যৌন স্বাস্থ্য উন্নতি। এটি মহিলাদের যৌন উদ্দীপনা বাড়াতে এবং হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। তো চলুন জেনে নেই ডোজ এবং ব্যবহার বিধি। সাধারণত ডামিয়ানার তিরিশ পটেন্সি বা দুইশো পটেন্সি দিনে এক থেকে দুইবার পাঁচ থেকে দশ ফোঁটা করে খালি পেটে খেতে হয়।
তবে ব্যক্তিগত শারীরিক অবস্থার উপর ভিত্তি করে ডোজ নির্ধারণের জন্য অবশ্যই একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নেন। চলুন জেনে নেই পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। বিশেষজ্ঞর পরামর্শ ছাড়া বেশি ডোজ ব্যবহার করবেন না। গর্ভবতী ও স্তন্যদায়ী মহিলাদের জন্য নিষিদ্ধ। অতিরিক্ত ব্যবহার বমি, মাথা ব্যথা বা অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। আর যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে দ্রুত চিকিৎসকের সাথে পরামর্শ করুন। আশা করি ডামিয়ানা সম্পর্কে আজকের এই তথ্য আপনার জন্য খুবই উপকার হয়েছে। যৌন দুর্বলতা, মানসিক চাপ বা শারীরিক দুর্বলতায় ভুগলে বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে ডামিয়ানা ঔষধটি ব্যবহার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। BIN NOOR MV চ্যানেলের সাথেই থাকুন। দেখুন স্বাস্থ্য ও জীবন ধারার আরও উপকারী ভিডিও। বেল আইকনটি চাপুন যেন আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পারেন। সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।